যদি আর কখনো কোথাও হঠাৎ দেখা হয়ে।
বোন থাকা হলো ভাগ্যের ব্যাপার। আমি তো খুব লাকি, কারণ আমরা দুই বোন। মা বাবার সম্পর্কের পরও আরেকটি সম্পর্ক আছে, সেটি হলো দুই বোনের সম্পর্ক, যেখানে হাসি ঠাট্টার চেয়েও ঝগড়া হয় বেশি। ওটা ঝগড়া নয়, ওটা হলো দুই বোনের ভালোবাসা। আসসালামু আলাইকুম এভরিওয়ান গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো দেখতে পেলেন আমি আসলে ইসলাম ব্যাংকে আসলাম আমার স্যালারি তোলার জন্য। তো এসে দেখি ব্যাংক ত্রুটির জন্য বন্ধ। তো আজকে টিটির দেওয়া কি বন্ধ থাকবে তা তো হতে পারে না। তো বোনকে যেহেতু নিয়ে এসেছে, তো ওকে বললাম যে সিলেক্ট কর কোনটা দিব। যেহেতু ব্যাংক বন্ধ, আমি ব্যাংকে গিয়ে আসলে আবার ফিরে আসছে, তারপর বললাম যে একটু কম কম অর্ডার করিস। যাই হোক, এই তো বোন খাইয়ে নিচ্ছে এখন। তো এখানে আমরা অর্ডার করেছিলাম চিকেন ফ্রাই, আর কী কী অর্ডার করেছিলাম বেশ আমার মনে নেই, দেখলে হয়তো বলতে পারবো, যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি। আসলে সব থেকে সত্যি কথা হলো গিয়ে আমি এই তো দেখতে পাচ্ছেন নাসুস নিয়ে এসেছিলাম আমরা। আর আমরা না কয়েকজন হয়ে যাই, আমরা আসলে বোন, আমি, আমার দুইটা ছেলে, আম্মু, মানে বেশ অনেকজন মানুষ হয়ে যায়। তো সেজন্য আসলে যাওয়ার সময় ভালোই লাগে, আনন্দ লাগে, অনেক মজা লাগে। একা একা কোথায় গিয়ে খেতেও ভালো লাগে না, কোনো কিছু ভালো লাগে না। পরিবারের সবার সাথে কাটানোটা আসলে ভাগ্যের ব্যাপার। তো এখানে আমার একটা ভাই আসবে, যে ভাইয়াটা আমাকে অনেক ভালোবাসে, দেন আমাকে অনেক সাপোর্ট করে পেজের পিছনে। তো সে মানে খুবই সাপোর্ট করে নিঃস্বার্থভাবে, যেহেতু আমি তাকে কখনো চিনতামও না, সে অনলাইনে আমাকে দেখছে। তো সেই ভাইয়াটা এখানে একটা কাজে আসছিলো, তো সেই ভাইয়াটা ফোন করলো যে ভাইয়া আমি আসলে আপু আমরা এদিকে আসছি আপনাদের দিকে, তো এখানে আসবেন? তো ভাইয়াকে বললাম হ্যাঁ আসবো, সমস্যা নেই। তো ভাইয়াটা আমাকে বোনের মতোই ভালোবাসে, অনেক সাপোর্ট করে। আরও কয়েকটা ভাইয়ারা আমাকে সাপোর্ট করে, দেন আপুরা সবাই আমাকে সাপোর্ট করেন। অনলাইনে সাপোর্ট না করলে কিভাবে হবে। তো ভাইয়াটা আজকে আমাদের সাথে দেখা করতে আসলো। তো মানে আমরাও এখানে আসছি আর ভাইয়াটাও আসছে, দেখা হয়ে গেল ভাইয়াটার সাথে। আর এই যে লামিয়াও খেয়ে নিচ্ছে, আমরাও খেয়ে নিচ্ছি। তো আমি আসলে তেমন কিছু ভাইয়াটাকে সেভাবে করে আপ্যায়ন করতে পারিনি, যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই চেষ্টা করেছি এই আর কি। যেহেতু ব্যাংক বন্ধ ছিল, আমার ওইভাবে করে আসলে নিয়েও ছিল না, তো তারপরও আলহামদুলিল্লাহ। আর এখানে চিকেন, এটাকে ললি বলা হয়। আমরা আসার সময় একটু ঝালমুড়ি খেলাম সবাই মিলে।
ঝালমুড়ি খেতে লামিয়া খেলো আচার, আমি খেলাম ঝালমুড়ি। আর যাওয়ার সময় আসার সময় জাম পুরাই লেগেছিল। আর এখানে আচার বানাচ্ছি। আসলে কিছু সম্পর্ক রক্তের সম্পর্ককে হার মানিয়ে ফেলে। কিছু মানুষ আপনাকে নিঃস্বার্থভাবেও ভালোবাসবে। এই পেজের পিছনে একটা কথা বলে, আপনার আত্মীয় স্বজনরা কখনোই আপনাকে সাপোর্ট করবে না, সাপোর্ট করবে যারা আপনাকে চিনে না তারাই। তেমনটাই হয় আমার বেলায়, যারা আমাকে চিনে না তেমন টাইপের ভাইয়ারা আপুরা আমাকে সাপোর্ট করে। যারা আত্মীয় স্বজন তারা কখনো আপনার ভিডিও শেয়ারও দিবে না, আপনাকে সাপোর্টও করবে না। ও আপনি বড় হন সেটা কখনোই তারা চাইবে না। তো খুব কম মানুষই চাইবে যে আপনি কিছু করেন, সফল হন। আর সেটা হলো গিয়ে যারা আপনাকে ভালো করে চিনে না তারাই আসলে এই কাজগুলো আপনাকে সাপোর্ট করে সবসময়। সব ভাই আপুরাই সাপোর্ট করে, কিছু মানুষ আছে না যে একদম সব সময় আপনাকে সাপোর্ট করে, তো ওই ধরনের কিছু মানুষ থাকে, তাই না? তো যাই হোক, এখানে পিঠা বানিয়েছি, তো পিঠাগুলো খাচ্ছি। আর এখানে কবুতর মাংস রান্না করতেছি। আর যে কথা বলতেছিলাম তো সেটা হলো গিয়ে ওই ভাইয়া আপুদেরগুলোর সাথে দেখা করতে আসলে খুবই মন চায় এবং ভালো লাগে। যদি তারা বলে যে আপু তোমার সাথে দেখা করতে চাই, তখন মনে হয় যেন খুবই ভালো লাগে, কারণ তারা আমাকে অনেক বেশি সাপোর্ট করে। আর তাদের সাথে দেখা হয়ে গেলে তো আসলে খুবই ভালো লাগে। আপনাকে কখনোই কেউ দুই টাকা ইনকাম করার পথ করে দিবে না যে আপনি দুই টাকা ইনকাম করেন, এটা চাইবে না যদি আপনার সে পরিচিত হয়, এরকম টাইপের আত্মীয় স্বজন হয়। তো যখন যে আপনাকে এটা করে দিবে, ওই যে কথায় আছে না যে তুমি তাকেই ভালোবাসো যে তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, বিপদের সময় সাপোর্ট করে, তাকেই তোমার ভালোবাসা উচিত। টাকার ঋণ শোধ করা গেল, এদের ঋণ কখনোই শোধ করা যায় না যারা আপনাকে নিঃস্বার্থভাবে কোনো স্বার্থ ছাড়া ভালোবাসে, তাই না বলেন? তো যাই হোক, এই নিঃস্বার্থ মানুষগুলোকে আল্লাহ রব্বুল আলামিন ভালো রাখুক, দোয়া করি। অনেক ভাই আপুরা আছেন যারা আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন, তাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ইচ্ছা আছে সবার সাথে দেখা হবে। হ্যাঁ, আপনারা যদি কখনো আমাদের এখানে আসেন ঢাকাতে, অবশ্যই আপু ভাইয়ারা আমাকে নক করবেন, আপনাদের সাথে দেখা করবো ইনশাল্লাহ। এক কাপ কফি তো খেতে পারবো ইনশাল্লাহ, চেষ্টা করব। আর আমি গেলে আমার পরিবারের সবাইকে নিয়ে যাব, হাজব্যান্ড, বাচ্চা, মানে সবাইকে নিয়েই যাব একসাথে ইনশাল্লাহ, চেষ্টা চিন্তা আছে। তো এই তো দেখতে পাচ্ছেন আমরা আসলে দুপুরে রান্নাগুলো কি কি করেছিলাম সেগুলো আসলে শেয়ার করা হয়নি, ভকভক করতে করতে ভুলে গিয়েছে। আজকে আমরা রান্না করেছিলাম ডিমের কোরমা, কবুতরের মাংস।